ছিয়াশিতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের অফিসার ক্যাডেটদের কমিশন প্রাপ্তি উপলক্ষে রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে মিলিটারি একাডেমিতে। মনোজ্ঞ কুচকাওয়াজ পরিদর্শন করেন সেনাবাহিনী প্রধান। অনুষ্ঠানে তিনি বলেন, চলার পথে সব প্রতিকূলতা কাটিয়ে সেনাবাহিনী এগিয়ে যাবে। স্মার্ট সেনাবাহিনী গড়তে এআই সহ নতুন প্রযুক্তি সংযোজিত হয়েছে বলেও জানান তিনি।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
সকালে ভাটিয়ারি মিলিটারি একাডেমির প্যারেড গ্রাউন্ডে পৌঁছালে সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদকে অভিবাদন জানান ক্যাডেটরা। এরপর মনোজ্ঞ কুচকাওয়াজ পরিদর্শন করেন তিনি। ছিয়াশিতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে একজন শ্রীলঙ্কান সহ একশো একাশি জন অফিসার ক্যাডেট কমিশন লাভ করেন এবার। এর মধ্যে একশো বিয়াল্লিশ জন পুরুষ ও আটত্রিশ জন নারী। সোর্ড অফ অনার এবং সেনাবাহিনী প্রধান স্বর্ণপদক পান পারভেজ আহমেদ জয়।
Bangladesh স্মার্ট বাংলাদেশ হওয়ার পথে এগোচ্ছে, সেনাবাহিনীও স্মার্ট হওয়ার পথে কিন্তু এগোচ্ছে। অন that context আমাদের কিন্তু প্রশিক্ষণ কার্যক্রমে অনেক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ইনফরমেশন টেকনোলজির নতুন নতুন জিনিস সংযোজন করা হয়েছে। আগামী সেনাবাহিনী যুগোপযোগী হবে, মানুষের প্রত্যাশা পূরণ করতে পারবে এবং সেনাবাহিনীর প্রতিটি সদস্যকে আমি বারে বারে যে কথা বলেছি, সেবার মানসিকতা নিয়ে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে কাজ করতে হবে। জীবনের চলার পথ কখনোই স্মুথ হয় না, প্রতিকূলতা থাকবে, সেগুলো আমরা অতিক্রম করতে পারবো ইনশাআল্লাহ।
Sierra Leone, Maldives, Saudi Arab, Zambia, Tanzania সহ বেশ কিছু দেশের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন অনুষ্ঠানে।
A relationship which has been built over the years between my country, Zambia, and the Bangladeshi military has grown from one level to another.
I'm really glad to be here after twenty-three years because I'm part of Bangladesh Military Academy. I was made as a leader from Bangladesh Military Academy in two thousand three. So I'm very excited to be here today.
দীর্ঘ ট্রেনিং শেষে ক্যাডেটরা কমিশন পাওয়ায় খুশি তাদের অভিভাবকরা।
মুহূর্তটা অনেকটা স্বপ্নময়, মনে হচ্ছে যখন তখন ঘুম ভেঙে যাবে।
দেশের জন্য নিজেকে নিয়োজিত করব বলেই আজকে এই সার্ভিসে আসা।
এত খুশি লাগতেছে যেটা বলার মতো না আর কি।
দোয়া করবেন সবাই।
প্রশিক্ষণকে আমরা দেশের জন্য কাজে লাগানোর জন্য আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
এই দিন আমাদের জীবনে স্মরণীয় হয়ে থাকবে।
অনেক কষ্টের বিনিময়ে এই ট্রেনিং শেষ করেছি, তো আজকে এর জন্য আল্লাহর কাছে অনেক বড় শুক্রিয়া।
দেশের সেবা যেন সারা জীবন বাচ্চা আমাদের মানে এফোর্ট দিতে পারে।
এই একটা ইউনিফর্মের জন্য এত কষ্ট করেছে, তো আজকে আর কষ্টটা মনে হচ্ছে না।
আজকের দিনটা আমার জন্য অনেক, আমাদের পরিবারের জন্য অনেক আশীর্বাদের।
সমরে আমরা, শান্তিতে আমরা, প্রত্যেকে আমরা দেশের তরে, এই মূল মন্ত্রে আরও এগিয়ে যাবে বাংলাদেশ সেনাবাহিনী। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কাজ করবে, এমনটাই বলেছেন সেনাপ্রধান। Al Amin Sikdar, Jamuna news, Chattogram.